বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উলিপুর উপজেলা এবং পৌর কর্তৃক আয়োজিত প্রতিষ্ঠাবার্ষিকীর আজকের এই র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত সভাপতি, বিশেষ অতিথি, জেলা নেতৃবৃন্দ, উপজেলা পৌর নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে ও ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে এবং স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও রক্তিম অভিনন্দন। প্রতিষ্ঠাবার্ষিকীর দিনের শুরুতেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের প্রতিষ্ঠাতা, স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমকে। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। বন্ধুরা, আজকের এই দিনে আমি আরো স্মরণ করছি গত জুলাই আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। বন্ধুরা বন্ধুরা আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, র্যালি করেছেন, অনেক কষ্ট করেছেন। আপনারা জানেন স্বেচ্ছাসেবক দল বিএনপি জনগণের জনমানুষের দল, জনগণের কল্যাণে কাজ করে থাকে। সেই জনকল্যাণমূলক কিছু কাজ আমরা আজকে করব, কিছু কর্মসূচি আমরা হাতে নিয়েছি, যেমন বৃক্ষরোপণ কর্মসূচি আছে আমাদের, তারপরে হচ্ছে আহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা ইউনিয়ন থেকে এসেছেন, আপনারা ইউনিয়নে গিয়ে আপনাদের মতো করে আপনাদের ইউনিয়ন পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং এই কর্মসূচিটা আপনারা সর্বদা চালু রাখবেন। আপনারা কি আমার সাথে একমত? পারবেন করতে? একটু হাত তোলেন দেখি ভাই, যদি পারেন। ধন্যবাদ বন্ধুরা। সংগ্রামী নেতৃবৃন্দ, সামনে ফেব্রুয়ারি মাসে আমাদের নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সেজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে সবাইকে। ঐক্যবদ্ধ থেকে আগামী সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ স্বেচ্ছাসেবক দল সর্বোচ্চ ভূমিকা রাখবে আশা করতে পারি আমি। প্রিয় নেতৃবৃন্দ, কিছু দল আমাদেরকে আমাদেরকে নিয়ে বিভিন্ন প্রোপাগান্ডা চালাচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের মানুষ কোন স্বাধীনতা বিরোধীদের পক্ষে থাকবে না বন্ধুরা। বাংলাদেশের মানুষ থাকবে স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যারা লড়াই করছে, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে লড়াই করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষেই তারা থাকবে। আর একটি দল আছে বন্ধুরা, এখনো তাদের নিবন্ধন হয়নি, তাদের মার্কাই এখনো পায় নাই, তারাও বিভিন্ন রকমের কথাবার্তা বলে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা যদি রাজনীতি করেন তাহলে welcome, এভাবে এভাবে যত্রতত্র কথাবার্তা বলবেন না, কথাবার্তা বললে কথাবার্তা সাবধানে বলবেন, ঠিক আছে? আশা করি আমার ওই সাথে ছোট ভাইরা তা বুঝতে পারছে, ঠিক আছে? র্যালি করার কারণে কিছু জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে, এজন্য আমি উলিপুরবাসীর কাছে আমার সমস্ত টিমের পক্ষ থেকে আমরা ক্ষমা প্রার্থনা করছি, আপনারা পারলে ক্ষমা করে দেবেন আমাদেরকে।